ইসকনের ভক্ত হওয়াটাই অপরাধ! বাংলাদেশে অত্যাচারিত হওয়ার ভয়ে প্রাণ বাঁচাতে ভারতে ঢুকতেই bsf এর হাতে গ্রেফতার বাংলাদেশের এক নাবালিকা।
বাংলাদেশ থেকে কেন আসলে? বাংলাদেশ থেকে কেন আসলে? হ্যাঁ,
মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকায়। একেবারে সাধারণ চেহারা, কাঁধে স্কুলের ব্যাগ, সেখান থেকে উঁকি মারছে রোল করা সাদা কাগজ। সাংবাদিকের কোনো কথার জবাব দেয়নি মেয়েটি।
bangladesh থেকে কেন আসলে? দিদি, কি কারণে আসলে দিদি?
নাবালিকার নাম অর্পিতা দাম, বাড়ি বাংলাদেশের পঞ্চগড়ে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বাবার প্যারালিসিস, চলাফেরা করতে পারছেন না। মা অসুস্থ, বাবাকে ছেড়ে আসতেও পারবেন না। সেই কারণে হৃদয়ের টুকরো একমাত্র কন্যাকে পাঠিয়ে দিয়েছেন ভারতে। সম্পর্কে দাদু হয় তার বাসায়।
হিন্দু সম্প্রদায় এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের। আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও, বাড়িঘর ছাড়ো, অনেক কিছু হুমকি দিচ্ছে। তো প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে, তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওইদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে এদিকে পাঠিয়েছে। তা আমাদের মানে যে খবর দিয়েছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার নিয়েছে। আপনারা তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয় সম্পর্ক, সেজন্য আমার এই বিপদ হয়েছে, তা আপনি একটু আসে আমার দেখা করুন, সেজন্য আমি আসছি। তো এইভাবে যে আমাদের যে ছোটো ছোটো কচি মেয়েগুলোকে এইরকম টর্চারিং করছে তার হিন্দুদের উপর, তাহলে আমরা কি করে, আমরা ওখানে ওরা কি করে থাকবে? তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায়, কিডন্যাপ করে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকে কি?
এটাই মূল সমস্যা। কোনোক্রমে সন্তানকে বাঁচাতে মরিয়া এখন বাংলাদেশের হিন্দু পরিবারগুলি। কিভাবে কোন পথে কার ওপর ভরসা করে মেয়েকে ছেড়েছেন তা কেবলমাত্র জানেন অর্পিতার মা বাবাই। শুধু একটাই ভরসা, ওপারে ভারতে পরিচিত একজন আত্মীয় আছেন, যার কাছে নিরাপদে থাকবে তার সন্তান, এটাই বিশ্বাস। মেয়েটির কাছে ভরসা একটিমাত্র ফোন নাম্বার, যা তার ভারতের পরিচিত আত্মীয়ের। সেই ভরসায় সীমানা পার হওয়া, নিয়ম ভেঙে। স্বাভাবিক কারণেই সেই ফোন নম্বর পেয়ে ডেকে আনা হয়েছে অরানন্দ অধিকারীকে।
আমার সম্পর্ক ওই নাতিন হবে, তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে, সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য। তো ওরা তো ওইদিকে ও আমাদের ইসকনের ভক্ত বলে ও টর্চারিং করেছে, তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে, সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল, সেজন্য আমি আসছি দেখা করতে।
আচ্ছা, উনি কি বললো? উনি কি বললো?
আপনার নাতি কি বললো, কি শুনলেন ওনার কাছে?
ওনার কাছে শুনলাম ওই তো ওইটাই যে আমাকে এইখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাবে, আমি বাপের এক মেয়ে, আমি ইসকনের ভক্ত, এই ইসকনের ভক্ত হয়ে আমার দোষ হয়েছে, সেজন্য আমাকে এই এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে।
মেয়েকে বাঁচাতে এমন দিশেহারা অসংখ্য পরিবার বাংলাদেশে। শেষমেশ কোনো রাস্তা না পেয়ে ভারতে পালিয়ে আসতে বাধ্য হন এই নাবালিকারা। জলপাইগুড়ির বেলাকোবায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়াই উদ্দেশ্য ছিল অর্পিতার। তার কাছ থেকে বেলাকোবার আত্মীয়ের ফোন নম্বর পেয়ে রাতেই পুলিশ তাকে চোপড়া থানায় ডেকে পাঠায়। জানা গেছে, bsf এর হাতে ধরা পড়ার পর তারা নাবালিকা মেয়েটিকে তুলে দেয় চোপড়া থানায়। আত্মীয়কেও ডেকে পাঠানো হয় থানায়। কিন্তু বেআইনি অনুপ্রবেশ বলেই জেলা শিশু কল্যাণ সমিতি বা সিডাব্লিউসির মাধ্যমে হোমে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। বুধবার তাকে জুভেনাইল জাস্টিস বোর্ডে পেশ করা হয়। বিচারক তাকে কুচবিহারের শহীদ বন্দনা স্মৃতি বালিকা আবাসে পাঠানোর নির্দেশ দেয়।
চোপড়া থানা থেকে এখানে প্রবেশ করছে যে সঠিক ধরনের আসছে, যেহেতু ওর কাছে ডকুমেন্টস পায়নি ইন্ডিয়ান, ওই জন্য থানায় ইয়ে পাঠিয়ে আজকে এখান থেকে ওকে হোমে পাঠিয়ে দেওয়া হলো। কোন হোমে পাঠানো হলো? কোচবিহার। কোচবিহার।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের সরকারি বয়ানে যাই জানাক না কেন, বাংলাদেশের হিন্দুদের ওপর সরকারি আক্রমণ চলছেই। একইভাবে বিমাতৃসুলভ আচরণ করছে সেখানকার পুলিশ প্রশাসন। ফলে নিরাপত্তাহীন সেখানকার হিন্দু পরিবারগুলি। ফলে প্রাণে বাঁচতে বাধ্য হয়ে আইন ভাঙছেন, চলে আসতে চাইছেন ভারতে, যেখানে তাদের নিরাপত্তা আছে। আর এপারে তার আত্মীয়দের দাবি, এবার অন্তত ভারত সরকার পদক্ষেপ করুক ওপারের হিন্দুদের বাঁচাতে।
হিন্দু সম্প্রদায় এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের। আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও, বাড়িঘর ছাড়ো, অনেক কিছু হুমকি দিচ্ছে। তো প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে, তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে এদিকে পাঠিয়েছে। তা আমাদের মানে যে খবর দিয়েছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার নিয়েছে। আপনারা তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয় সম্পর্ক, সেজন্য আমার এই বিপদ হয়েছে, তা আপনি একটু আসে আমার দেখা করুন, সেজন্য আমি আসছি। তো এইভাবে যে আমাদের যে ছোটো ছোটো কচি মেয়েগুলোকে এইরকম টর্চারিং করছে তার হিন্দুদের উপর, তাহলে আমরা কি করে, আমরা ওখানে ওরা কি করে থাকবে? তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায়, কিডন্যাপ করে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকে কি?
বাংলাদেশি কন্যা এখন ভারতের আশ্রয়। ভারতের আইন তাকে জুভেনাইল কোর্টে পাঠানোর ব্যবস্থা করেছে, কিন্তু এখনও সেই কন্যা নিশ্চিত নন বাংলাদেশে তার মা বাবা কেমন আছেন, এখানে ভারতে তার জীবন কিভাবে কাটবে, আত্মীয়ের বাড়ি আদৌ ফিরতে পারবেন কিনা, নাকি অনুপ্রবেশকারী হিসেবে অনিশ্চয়তার অন্ধকারে ডুবে যাবে একটা নাবালিকার জীবন? আমরা কেউ কিচ্ছু জানি না, শুধু ভরসা একটাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ওপর ক্রমাগত আন্তর্জাতিক চাপ বাড়ছে। অন্তত এর ফলে যদি গণতন্ত্র ফেরে বাংলাদেশে, ততদিন ভারত নিরাপত্তা দেবে ওপার বাংলার অসহায় মানুষগুলোকে। Madhyom bureau report.